হ্যালো, কে সুমনের মা বলছেন? হ্যাঁ, আমি ওর টিচার বলছি। আচ্ছা বলছি, আপনার ছেলেকে তো আমি প্রায় গত দু মাস ধরে পড়াচ্ছি। প্রতিটা সাবজেক্ট তো বিশাল নাম্বার পাচ্ছে, প্রচুর, দশে দুই তিন করে পাচ্ছে। আগে ছয় সাত পেত, এখন দুই তিন করে পাচ্ছে আমার দৌলতে। আপনার ছেলের পেছনে আমাকে প্রচুর সময় দিতে হচ্ছে। দীর্ঘ দু ঘন্টা ধরে পড়াচ্ছি, তার মধ্যে দেড় ঘন্টা ধরে গল্প আর তিরিশ মিনিট ধরে পড়াচ্ছি আপনার ছেলেকে। তো এত সময় ব্যয় হয়ে যাচ্ছে না, আমার অন্যান্য দিকে টাইম দেওয়া হচ্ছে না। মানে আমার অফ টাইমে যেগুলো আছে, কবাডি খেলা, ঘুম ঘুম, ক্রিকেট খেলা, বন্ধুদের সাথে আড্ডা মারতে যাওয়া, ড্রিঙ্কস করা, ঘুরতে যাওয়া, এগুলো হচ্ছে না। তো বলছি একটাই আপনার কাছে কথা বলার আছে, মাইনেটা যদি আপনি হাজার টাকা বাড়িয়ে দিতেন, এখন আপনি দেড়শো টাকা করে দেন, আর যদি হাজার টাকা বাড়িয়ে দিতেন একটু সুবিধা হতো আর কি। মানে বুঝতেই তো পারছেন, বেকার ছেলে, হাত খরচা বেড়ে গেছে। বাপ মাকে যদি এখন চা হাত খরচা চাই, এখন দূর থেকে দূর দূর করে তাড়া করবে। আপনি যদি হাজার টাকা বাড়িয়ে দিতেন, যদি এগারোশো পঞ্চাশ টাকা দিতেন, খুব ভালো হতো। আপনার ছেলেকে যেমন পড়াচ্ছি মাসে দুদিন করে সেরকমই পড়াবো, তার তার বেশি পড়াবো না। কিন্তু আপনার ছেলে যেরকম করে আমার মাথাটা ঘোরায়, মানে এত বকবক করায়, আমার ঘরে এসে ডিসপ্রিন খেতে হয়, ঘুমের ওষুধ খেতে হয়। তো সেই সেই ওষুধ খরচাটাও তো বেড়ে গেছে, প্লাস মাথা যন্ত্রণা করে, সারা রাত ঘুমাতে পারি না, সারা রাত গার্লফ্রেন্ডের কথা বলতে পারি না। যদি হাজার টাকা একটু বাড়িয়ে দেন খুব ভালো হয়। আর নেক্সট দু মাস পড়াবো, তারপরে আবার যদি হাজার টাকা বাড়িয়ে দেন তো আরও ভালো হয়। জানি না আপনি কতটা কী করবেন। Hello, hello.